আমি টিকটক থেকে একটা ভিডিও ডাউনলোড করেছি এবং সেই ভিডিও দিয়ে আমি আমার একটা ভিডিও তৈরি করেছি, সেখান থেকে কিন্তু ইনকামও করেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা বিষয়ে আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকি, তো আজকের প্রমাণ সহকারে সেই আপনাদের দ্বিধাদ্বন্দ্বতা কাটিয়ে দেব। তো টিকটক থেকে আমি ডিরেক্ট একটা ভিডিও ডাউনলোড করেছি এবং সেই ভিডিও দিয়ে একটা ভিডিও তৈরি করেছি। আমি আমার মনিটাইজেশন চ্যানেলে ওটা আপলোড করেছি, সেখান থেকে কিন্তু কিছুটা ডলারও ইনকাম করেছি। তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকেন যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে আমরা যদি ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করি সেক্ষেত্রে আমাদের চ্যানেলে কোনো সমস্যা হবে কিনা। তো টিকটক থেকে ডিরেক্ট আমি একটা ভিডিও ডাউনলোড করে সেই ভিডিও দিয়ে ভিডিও তৈরি করে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আল্লাহর রহমতে আমার চ্যানেলের কোনো সমস্যা হয়নি। তবে হ্যাঁ, কিছু নিয়ম নীতি আমি ফলো করেছি যার ফলে কিন্তু কোনো সমস্যা হয়নি। সেগুলো হলো, আমি ওই যে ভিডিওর ওয়াটারমার্কটা ছিল সেই ওয়াটারমার্কটা সুন্দরভাবে ক্রপ করে কেটে দিয়েছি। এরপরে আমি পনেরো সেকেন্ডের উপরে কিন্তু ওই ভিডিওটা আমার ভিডিওর ভিতরে রাখিনি এবং ওইখানে আমি আমার ভয়েস, আমি আমার ফেসটা শো করেছি। তো আমি আমার ক্রিয়েটর স্টুডিওতে যদি যাই, যাওয়ার পরে আমি যদি এখন আপনাদেরকে দেখাই, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে কিন্তু কোনো প্রকার কপিরাইট আসেনি, কোনো প্রকার কিন্তু কোনো সমস্যা হয়নি। আপনি দেখতে পাচ্ছেন মনিটাইজেশন কিন্তু এই ভিডিওতে চালু করা আছে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে আপনি আপলোড করতে পারবেন। তবে হ্যাঁ, ওখানে আপনার ভয়েস থাকতে হবে এবং ফেসটা থাকতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে না, আপনার চ্যানেল অথবা পেজে কিন্তু কোনো সমস্যা হবে না। আরেকটা কথা, এই ভিডিও কিন্তু আমি আমার ফেসবুকেও আপলোড করেছি, আমার পেজে আপলোড করেছি, কোনো প্রকার সমস্যা হয়নি। আশা করছি আপনারা আপনাদের তথ্যটি সঠিকভাবে প্রমাণ সহকারে পেয়েছেন। তো এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে আপনাদের জন্য তৈরি করা হয়, তাই আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।